এই যে এটা হচ্ছে কিন্তু সুন্দর সুদর্শন টস টসা বেগুন, আর এটা হচ্ছে কপি। প্রিয় দর্শক মন্ডলী, কমেডি স্কোয়াড বগুড়ার পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ সৈনিক প্রামাণিক। আমি আপনাকে আজকে নিয়ে যাচ্ছি একবারে জমিতে আলত পাতারের মধ্যে, একবারে আলু বাগুনের ক্ষেতত। আলু বাগুন তো না, এটি বেগুন আছে, বেগুন আছে ওদের দেখিচ্ছেন। আদে আমাদের সাথে কিন্তু এটা আছে কপি,
তোমাকে সাথে কপি।
আমাদের সাথে লয়, এই আশা ভুল ধরছে দেখ। এই যে দেখেন কপি, এটা হচ্ছে আবার দুধ কপি টুধ কপি মনে করেন না, এটা কিন্তু খাওয়ার সবজি কপি। আসেন এবার আমি আয়সাপু, ঘটনা হচ্ছে কি, এই যে এত বড় একটা জমি আপনার, এই জমির মধ্যে যে এত কিছু আবাদ করছেন, এই আবাদগুলো দেখাশোনা কে করে?
হুম হুম আমি আর আমার খালাতো বোন।
আপনি আর আপনার খালাতো বোন।
হ্যাঁ।
আর ওই মানে ওই নিরেনের যে ব্যাপারটা, মানে ঘাস যখন জন্মায়, ঘাস যখন বড় বড় হয়, তখন ওই ঘাস কাটাকাটি কে করে আয়সাপু?
হুম। যখন ভোরবেলা হয় তখন আমি করি, যখন রোদ ওঠে সেটা আমার খালাতো বোন নিজে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু জানতে পারলেন যে আমাদের এই জমির মধ্যে যখন ঘাস ঘুষ আগাছা যেগুলো, মানে অহেতুক আগাছা যেগুলো জন্ম নেয়, সেগুলো পরিচর্যা করে কিন্তু আমাদের আয়শা আপু ভোরবেলা।
হুম হুম হুম।
আর সেই সাথে কিন্তু আয়শা আপুর খালাতো বোন আছে যেটা, সেটা কিন্তু রোদের মধ্যে করে,
তাপমাত্রা বেশি।
মানে মানে শীতের মধ্যে এই আবহাওয়ার মধ্যে কিন্তু তাই এগুলো করবে না। দেখ আপনাকে ডেকে দিচ্ছি আমাদের বগুড়ার পড়তে।
আজ হচ্ছে রে, আজ হচ্ছে।
ও আরে আমাদের বগুড়ার পড়তে দেখেন, এগুলো হচ্ছে বগুড়ার পত্তের গাছ। এই যে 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 দেখেন লম্বা লম্বা, এই যে এই যে সবুজ সবুজ, একবারে দানা আলা দানা আলা মরিচ একবারে, এ একবারে লাইনটা দেখাও একবারে। হ্যাঁ এলে একবারে পড়তে। এ কে রে নাম ধরে রাখে, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ আমাদের এই মাঝখানে কিন্তু অত্য না কথার মধ্যে ওদের ঠ্যাং চলে দিছিল আমাদের কমেডি স্কোয়াড বগুড়ার আর একজন সদস্য টোকাই চেহারা কি নীরব। আচ্ছা যাই হোক, আসেন সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আপনাকে আমি পরিচয় করে দিচ্ছি ওই আনাজের, এই আনাজের গাছটা দেখাও। আমাদের এটি কিন্তু সবই পাওয়া যায়। ওদের দেখেন আরেক সিঙ্গু মিঙ্গু চলে যাচ্ছে, সেই সিঙ্গু মিঙ্গু খুঁজে আনো কুন্ডি কুন্ডি থেকে, তার ঠিক ঠিকানা নাই। আরে আপনাকে এবার দেখাচ্ছি হলুদ, হলুদের ভিউ। আরে এগুলো কিন্তু হলুদের ভিউ, আর এগুলোর মধ্যে কিন্তু হলুদ পাওয়া যায়। আবার সেই সাথে কিন্তু আছে আদা। এই যে দেখেন এগুলো হচ্ছে আদার গাছ, খালি আদা দিয়ে শেষ নয় তো, এটি কিন্তু আরো আছে। মাইকেল জ্যাকসন, মাইকেল কুকিং, লাইয়ের লাইয়ের ছবি, লাউ দেখাও, এ লাউ দেখাও, এ জুম করে আনো। হ্যাঁ তারপর খালি তাই লয়, এই দেখেন আনাজ তো আছে, আনাজ তো কচি, বাঁশ ঝাড় আছে, জঙ্গল আড়া জঙ্গল সব আছে।
আনাজ আছে, আনাজ।
যাই হোক আপনারা এটি কিন্তু এই পুকুর আছে, পুকুর আছে, অমুর আছে। এই যে এই যে দেখেন, এই যে বেগুন, এই যে এই যে এই যে এটা হচ্ছে কিন্তু সুন্দর সুদর্শন টস টসা বেগুন। আর ব্লক শেষ, ব্লক।